তার দুর্বোধ্য বোলিং অ্যাকশনের কারণে ইনসুইং, আউটসুইং, স্লোয়ার, কাটার বা বাউন্স কোনো কিছুই ঠাউর করতে পারেন না ব্যাটাররা। দেশের মাটি হোক বা বিদেশের মাঠ, গতিময় উইকেট কি প্লেট উইকেট, পাঁচ দিনের ম্যাচ কিংবা একদিনের ম্যাচ অথবা টি টোয়েন্টি, সব জায়গাতেই জাসপ্রীত বুমরার একচ্ছত্র দাপট। একই সঙ্গে উইকেট টেকার, অন্যদিকে রান চেকার। ইতিহাসের প্রথম বোলার হিসেবে তিন ফরম্যাটের ক্রিকেটেই বোলারদের র্যাঙ্কিংয়ে এক নম্বরে ওঠার একমাত্র কৃতিত্ব তারই। ব্যাটারদের স্বর্ণযুগে তার এমন দাপট দেখে ওয়েস্ট ইন্ডিজের লেজেন্ড ইয়ান বিশপ বলেন, সামর্থ্য থাকলে জাসপ্রীত বুমরাকে ফাস্ট বোলিংয়ের ডক্টর ডিগ্রি দিতাম আমি। আইপিএল এর ফাটা উইকেট থেকে শুরু করে নিউ ইয়র্কের পেস স্বর্গ সবখানেই ছড়ি ঘোরান এই বোলার। তার হাত থেকে বেরোয় একের পর এক মায়াবী ডেলিভারি, যাতে কারেন্ট জালের মতো আটকা পড়েন বাঘা বাঘা ব্যাটসম্যানরা। দলের অধিনায়ক যেই পরিস্থিতিতে যাই চেয়েছেন সবসময় তিনি তা করে দেখিয়েছেন। আসলে গত কয়েক বছর ধরে ক্রিকেটে ভারতের যে দাপট, তাতে বুমরার রয়েছে অনস্বীকার্য অবদান। ভারতীয়দের মধ্যে কিংবদন্তি কপিল দেবের পর বুমরাই প্রথম পেসার যিনি টেস্ট ক্রিকেটে র্যাঙ্কিংয়ের শীর্ষে চলেছেন। উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী অধিনায়ক বুমরাহকে সেরা মানেন, বলেছেন সে আমার চেয়ে এক হাজার গুণ ভালো। আইপিএল এর ষষ্ঠ আসরে মুম্বাই ইন্ডিয়ান্স বিচিত্র এক পেসারকে দলে ফেরায়। এই কেমন বোলিং অ্যাকশন শুরুতে তা নিয়ে ছিল যাবতীয় আলোচনা। এমন অ্যাকশন দিয়ে এই তরুণ ক্রিকেটে কিভাবে টিকে থাকবে কথা হচ্ছিল তা নিয়েও। ক্যারিয়ারের শুরুতে সে বোলিং অ্যাকশন কালো হয়েছিল তার জন্য, নির্বাচকরা বাদ দেন তাকে। দু হাজার তেরো সালের সেই জাসপ্রীত বুমরা যে এই মুহূর্তে বিশ্বের সেরা পেসার তা নিয়ে বিন্দুমাত্র দ্বিমতের সুযোগ নেই। পুরো নাম জাসপ্রীত জসবীর সিং বুমরা। উনিশশো তিরানব্বই সালের ছয় ডিসেম্বর গুজরাটের আহমেদাবাদে একটি শিখ পাঞ্জাবি পরিবারে তার জন্ম। দু হাজার দশ সালে গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের অনূর্ধ্ব উনিশ জেলা নির্বাচনের ট্রায়ালে বাদ পড়েন বোলিং অ্যাকশনের কারণে, তবে রাখা হয় রিজার্ভ তালিকায়। চতুর্থ তিন দিনের ম্যাচে ডাক পেয়ে সেই ম্যাচে নেন সাত উইকেট। মাঠের নৈপুণ্যই এগিয়ে নিয়েছে তাকে। দু হাজার বারো তেরো সালে সৈয়দ মুশতাক আলী ট্রফিতে মহারাষ্ট্রের বিরুদ্ধে গুজরাটের হয়ে টি টোয়েন্টি অভিষেক, ফাইনালে man of the match. Mumbai ইন্ডিয়ান্সের প্রধান কোচ জন রাইট মুগ্ধ হয়ে দলে আমন্ত্রণ জানান তাকে। পরের বছর রঞ্জি ট্রফিতে অভিষেকে উননব্বই রানে সাত উইকেট। তার পরের বছর বিজয় হাজারে ট্রফিতে আম্পায়াররা বোলিং অ্যাকশন নিয়ে আপত্তি তোলেন, নো বলও ডাকেন, পরে বিষয়টি মিটে যায়। দু হাজার ষোলো সালে জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা লেখান তিনি। প্রথম ম্যাচে চল্লিশ রান দিয়ে উইকেট নেন দুটি। একই দলের বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেকে তেইশ রানে নেন তিন উইকেট। দু হাজার আঠারো সালের পাঁচই জানুয়ারি কেপটাউনের নিউল্যান্ডসে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে অভিষেকেও বাজিমাত। প্রথম টেস্টে নেন চার উইকেট, তৃতীয় ম্যাচে ইনিংসে প্রথমবারের মতো নেন পাঁচ উইকেট। অবিশ্বাস্য হলেও সত্য, তার গড় অস্ট্রেলিয়ান কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রা আর পাকিস্তানি লিজেন্ড ওয়াসিম আকরামের চেয়েও ভালো। উননব্বই ওয়ানডেতে উইকেট সংখ্যা একশো উনপঞ্চাশটি। যে যুগে ওভার প্রতি পাঁচের নিচে বোলার পাওয়া কঠিন, সেই সময়ে তার গড় সাড়ে চার। ছত্রিশটি টেস্ট ম্যাচের উনসত্তরটি ইনিংসে বল করেই দশ বার পেয়েছেন পাঁচ উইকেট, চার উইকেট নিয়েছেন আরও চারবার। মোট উইকেট সংখ্যা একশো উনষাট, উইকেট প্রতি গড় মাত্র বিশ।
উনসত্তরটি টি টোয়েন্টিতে ওভার প্রতি ছয় দশমিক তিন রান দিয়ে তার শিকার সাতাশি ব্যাটার। ইনিংসের শুরুতে বা মাঝে ব্রেক থ্রু দিতে আর শেষ দিকে রান চেক দিতে জুড়ি নেই তার। আইপিএলে মৃত্যুকূপেও বুমরা সবসময় উজ্জ্বল। এবারের টুর্নামেন্টেই যেমন ওভার প্রতি রান দিয়েছিলেন কেবল ছয় করে। আইপিএলের মতো আন্তর্জাতিক ক্যারিয়ারেও রান দেওয়ার ক্ষেত্রে ভীষণ কিপটে তিনি। দুর্দান্ত প্রতিভাবান পেসার বুমরা একসময় ভেবেছিলেন পাড়ি জমাবেন কানাডায়। ক্রিকেট ক্যারিয়ার যদি ডানার না মেলে তবে কি করবেন, সেই ভাবনা পেয়ে বসেছিল তাকে। ভাগ্যিস তার মা ভিন্ন সংস্কৃতির দেশে যেতে রাজি ছিলেন না, নইলে ক্রিকেটই বঞ্চিত হতো অসাধারণ এক পেসার থেকে।